হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি সাথী, নতুন আরও একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম করার চেষ্টা করছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। রোজকার সত্যি সত্যি মানে সত্যি কথা বলতে কি একটু উলট পালট করে আর কি ভিডিওগুলো সাজাতে পারলে কিন্তু নিজের কাছেও একটু অন্যরকম লাগে। কারণ দিন শেষে যখন ভয়েস দিতে বসি না, যখন এডিটিং করি, তখন মানে কোনো এক সময় বা মনে হয় যে দূর এসব আর করবোই না, ভাল লাগে না, রোজ রোজ এক জিনিস এডিটিং করতে ভালো লাগে না। মাঝে মাঝে যেন মনে এরকমটাই মনে হয়, জানি না তোমাদের মনে হয় কি না। তবে আজ শুরুটা একটু অন্যরকম করার চেষ্টা করেছি, চলো তোমরা দেখতে থাকো আর একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করো। তো চলো, একটা কথা কি যে ভোরে ওঠার অভ্যাস কিন্তু সত্যি আমাদের জীবনটাকে আর কি পাল্টে দেয়। আমরা সত্যি যদি ভোরে উঠতে পারি তাহলে কিন্তু আমাদের কাজগুলোও অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়, নিজেও একটু রেস্ট পাই আর কি, সব দিক থেকেই আর কি সুবিধা হয়। কিন্তু যেদিন উঠতে লেট হয় সেদিন তো দিনটা একদম তাড়াহুড়োর মধ্যে চলে। তো চলো, গরম যেহেতু পড়েছে তাই কিন্তু একটু ছটার সময় ওঠার চেষ্টা করি। এবার কোনো দিন যদি লেট হয় তখন আর কি 6:30। তো চলো, এই যে সকাল সকাল উঠছি এতে কিন্তু অনেকটাই সুবিধা হচ্ছে। কারণ সত্যি কথা বলতে কি ক্যামেরা চালিয়ে কাজগুলো করা না অনেকটা আর কি কঠিন ব্যাপার, কেননা ক্যামেরাটা সেটিং করে আবার দেখতে হয় যে ঠিকঠাক সব কিছু আর কি আসছে কিনা, তাই না বলো? যাই হোক, এটা করতে কিন্তু কিছুটা সময় হাতে লাগে। যে কাজ 2 মিনিটে হয়ে যাবে সেই কাজটা অন্তত 5 মিনিট সময় লাগে। যাই হোক, চলো সকালবেলায় আর কি ঘর দোরগুলো ঝাড় দিচ্ছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এদিকে কি বলতো, এই যে এটা মানে এটা অ্যাকচুয়ালি আমাদের ডাইনিং রুম, কিন্তু আমি সবসময় বলি হলঘর হলঘর, কেননা এই আমাদের এই রুমটা মিনিমাম ধরো 3টে রুমের জায়গা নিয়ে তৈরি, ঠিক আছে? বড় বড় 3টে রুমের জায়গা নিয়ে আর কি এই জায়গাটা তৈরি হয়েছে। মানে আমরা নিজেরা ইচ্ছা করেই, মানে যেহেতু বাড়িতে কোনো উঠোন নেই, ঠিক আছে, সেই কারণেই কিন্তু আমরা ডাইনিং রুমটা অনেকটাই বড় করেছি, যাতে কোনো বাড়ির মধ্যে যদি ছোটোখাটো কোনো অনুষ্ঠান করি যাতে অসুবিধা না হয়, এই কারণেই আর কি তৈরি করা। তো যাই হোক, চলো আজকে কিন্তু আমি স্নান টান করে আর কি সব কিছু দেখছো রেডি করছি। আর এটা হচ্ছে কিন্তু আমার নতুন ঠাকুরঘর, কিন্তু ঠাকুরঘর কিন্তু এখনও উদ্বোধন করা হয়নি বন্ধুরা, ঠিক আছে? আর ঠাকুর ঘরের ফাইনাল লুকও কিন্তু তোমাদের সঙ্গে এখনও শেয়ার করিনি, ঠিক আছে? তো করব। আর এটা দেখছো কিন্তু তোমরা পয়লা বৈশাখের ব্লগ, মানে পয়লা বৈশাখ ছিল হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারের ব্লগটা আর কি বুধবারে দেওয়ার কথা ছিল, কিন্তু বুধবারও আমি এতটাই ব্যস্ত ছিলাম যে আমি ভয়েসই দিতে পারিনি। তো তোমাদের সাথে ভিডিও কি শেয়ার করব, আমি বুধবার সারাটা দিন বাড়ি ছিলাম না। তো বুধবারের ব্লগ তো অবশ্যই দেখতে পাবে, কোথায় গেছিলাম, সারাদিন কেন বাড়ি ছিলাম না সেটা তো তোমরা অবশ্যই দেখতে পাবে। তো চলো এখন হচ্ছে যেহেতু পয়লা বৈশাখ, ইচ্ছে ছিল পয়লা বৈশাখেই ঠাকুর ঘরটা উদ্বোধন করব, কিন্তু সেটা আর হয়তো ঠাকুরের মানে ইচ্ছে হচ্ছে না, ঠিক আছে? পয়লা বৈশাখে যে তিনি ঘরে উঠবেন তার হয়তো ইচ্ছে হচ্ছে না, যার জন্য মনে হচ্ছে অক্ষয় তৃতীয়া পর্যন্ত এরকম চলে যাবে। যাই হোক চলো হালকা পাতলা কিছু লুক শেয়ার করলাম। তবে এখনও আর কি ঠাকুর ঘরের যে কালারটা করেছি, বর্তমানে আমাদের আর কি উপরে সিলিং করার পর এই কালারটা ঠাকুর ঘরের সাথে মানাচ্ছে না, যার জন্য ঠাকুর ঘরের কালারটা চেঞ্জ করব। তো চেঞ্জ করে তারপরে ঠাকুর ঘরে ঢুকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকে একটু হালকা পাতলা দেখিয়ে দিলাম। তো হচ্ছে যেহেতু পয়লা বৈশাখ ছিল তার জন্য ভাবলাম যে ঠাকুর ঘরের কিছু কিছু কাজ আর কি পয়লা বৈশাখের দিন থেকেই শুরু করি, তার জন্য আর কি ঠাকুর ঘরে কিছু কিছু আর কি এই যে আমাদের জানো তো পয়লা বৈশাখে মানে ঝরা বাঁধতে হয়, তো সারা বৈশাখ মাস আমরা কিন্তু এই ঝরায় জল দেবো আমরা সকলেই। এটা হচ্ছে আমাদের নিয়ম, জানি না তোমাদের কার কি কি নিয়ম আছে, তবে যার যদি কারোর এই নিয়মটা থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো, ঠিক আছে? তো এই যে সারা মাস আর কি এখানে পুজো দেব আর প্রত্যেকেই আমরা জল দেব। তো চলো সেটাই জল দিচ্ছি আর হচ্ছে ঠাকুরকে আরতি করে নিচ্ছি। কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে? আর এই যে ঝরাটা না আমাদের একদম আমাদের যে ডাইনিং রুমটা আছে, ডাইনিং রুমের গেটটা খুললেই আর কি তুলসী তলা বা এই ঝরা বাঁধাটা সকালবেলা উঠে তো আগে এই গেটটা খুলতেই হয়, আর এই গেটটা খুললেই ঠাকুরের মুখটা দেখা যায়, এখানে তুলসী গাছ দেখা যায়। আর এই দেখো ছোট্ট একটা তুলসী গাছ, এখানে কিন্তু আপন ইচ্ছায় মানে প্রত্যেক বছরই এখানে তুলসী গাছ হবেই, ঠিক আছে? আমি এবছর খুব একটা চিন্তা ভাবনায় ছিলাম যে এবছর বড় বড় তুলসী গাছ আছে কিন্তু না ছোট ছোট চারা হয়নি, তো খুব একটা চিন্তায় ছিলাম। ও মা, কিছুদিনের মধ্যেই দেখি কি এখানে হঠাৎ করে একটা তুলসী গাছ দেখা যাচ্ছে। তো আমি ভাবলাম যাক ভালোই হয়েছে, এই জায়গাটাতেই পুজো করি, এই জায়গাটাতে একটা তুলসী গাছ হয়েছে। তো হয়তো কোনো সময় দানা টানা উড়ে এসে পড়েছে বা হয়তো আমার দ্বারাও হয়েছে।
যাই হোক ভালোই হয়েছে। খুব একটা টেনশনে ছিলাম এই তুলসী গাছ নিয়ে, যে তুলসী গাছ যদি না হয় তাহলে হচ্ছে মানে ঝরাটা কোথায় বাঁধবো। তো চলো সকালে আজকে অনেকক্ষণ না খেয়েছিলাম, কারণ ঝরাটা বাঁধতে হবে কিন্তু না খেয়েই, ঠিক আছে। হ্যাঁ, জলটা আমি মানে সারা মাস যে জল দেবো সেটা কিন্তু আমি ভাত খাওয়ার পরে স্নান করে দিতে পারি, কিন্তু ঝরাটা কিন্তু না খেয়েই বাঁধতে হবে। তো সেই কারণে অনেকটা বেলা পর্যন্ত, অনেকটা বেলা কি 12টা 12:30 মতো বেজে গিয়েছিলো আর কি সকালের পুজো দিতে। তারপরে আর কি আমি মানে আজকে আবার রান্না টান্নাও মানে সকাল সকাল করেছিলাম। তো আজকে হচ্ছে নিরামিষ তো খাবোই, আজকে কিন্তু মেনুতে ছিল আর কি ডাল, সজনে যে ডাল করেছিলাম, আর হচ্ছে করেছিলাম আলু কুমড়ো দিয়ে একটা ঘ্যাট। তো এখন হচ্ছে ভাত বেড়ে নিচ্ছি, সবাই মিলে খাবো। আর হচ্ছে চলো দেখি তোমাদের একটু মেনুগুলো দেখিয়ে দিই, একদম সিম্পল। আর কয়েকদিন ধরে খুব নিরামিষ খাওয়া হচ্ছে জানো তো। তো আমার হাজব্যান্ড বলছে কি আর পাচ্ছি না নিরামিষ খেতে খেতে, জানো তো। এই যে দেখো পাতলা করিনি, একটু ঘন করেই করেছি যেহেতু নিরামিষ। তো চলো আমরা ভাত খাই, আর তোমরা দেখতে থাকো। চলো টাটা বাই।